এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য শিখে নেব। আমি তাকে ভুলে গেছি। I forget him. I forget him. আমি তাকে ভুলে গেছি। কিন্তু কী সমস্যা তোমার? But what's your problem? But what's your problem? কিন্তু কী সমস্যা তোমার? আমার একটু সমস্যা আছে। I have a little problem. I have a little problem. আমার একটু সমস্যা আছে। The next sentence is, তুমি আগামীকাল এসো। You come tomorrow. You come tomorrow. তুমি আগামীকাল আসো। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. আমি এখন ব্যস্ত আছি। The next sentence is, আমাকে এখনই যেতে হবে। I have to go now. I have to go now. আমাকে এখনই যেতে হবে। এত দেরি হলো কেন? Why is it so late? Why is it so late? এত দেরি হলো কেন? Why is it so late? দয়া করে কথা বলো। Please speak up. Please speak up. দয়া করে কথা বলো। আমার হাতে সময় নেই। I don't have time. I don't have time. আমার হাতে সময় নেই। আমার দরকার নেই। I don't need. I don't need. আমার দরকার নেই। I don't need. সে কিছু জানে না। He knows nothing. He knows nothing. সে কিছু জানে না। He knows nothing. এটা গ্রহণযোগ্য নয়। It's not acceptable. It's not acceptable. এটা গ্রহণযোগ্য নয়। It's not acceptable. আমি খাচ্ছি। I'm eating. I'm eating. আমি খাচ্ছি। I'm eating. আমি খাচ্ছি। আমি খাচ্ছি না। So this is negative sentence. I am not eating. I am not eating. আমি খাচ্ছি না। The next sentence is, তুমি কি খাচ্ছ? এটা একটা প্রশ্নবোধক বাক্য। Are you eating? Are you eating? তুমি কি খাচ্ছ? Are you eating? তুমি কি খাচ্ছ না? Aren't you eating? এটা নেগেটিভ প্রশ্নবোধক বাক্য। Aren't you eating? তুমি কি খাচ্ছ না? Aren't you eating? আমি খাচ্ছিলাম। I was eating. I was eating. আমি খাচ্ছিলাম। এটা একটা অতীতকাল। আমি খাচ্ছিলাম। আমি খাচ্ছিলাম না। It's a negative sentence. I was not eating. আমি খাচ্ছিলাম না। I wasn't eating. আমি খাচ্ছিলাম না। I wasn't eating. আমি খাচ্ছিলাম না।
সে খাচ্ছে। He is eating. He is eating. সে খাচ্ছে। He is eating. সে খাচ্ছে। সে খাচ্ছে না, এটা একটা নেগেটিভ বাক্য। He isn't eating. He isn't eating. সে খাচ্ছে না। He isn't eating. The next sentence is সে কি খাচ্ছে? Is he eating? Is he eating? সে কি খাচ্ছে? তা আমরা কাউকে প্রশ্ন করলে is he eating? সে কি খাচ্ছে না, এটা নেগেটিভ প্রশ্নবোধক বাক্য। Isn't he eating? Isn't he eating? সে কি খাচ্ছে না? বলতে পারবো না। কান্ট সে। কান্ট সে। বলতে পারবো না। কান্ট সে। তুমি এটা বলতে পারো। You can say it. You can say it. তুমি এটা বলতে পারো। You can say it. অজুহাত দিও না। Don't make excuse. Don't make excuse or don't give excuse. অজুহাত দিও না। এটা কি মজার? Is it funny? Is it funny? এটা কি মজার? Is it funny? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? আমার কিছু বলার নেই। I have nothing to say. I have nothing to say. আমার কিছু বলার নেই। I have nothing to say. দয়া করে দরজাটা বন্ধ করো। Shut the door please. Shut the door please. দয়া করে দরজাটা বন্ধ করো। এটা নিয়ে যান। Take it away. Take it away. এটা নিয়ে যান। Take it away. Next sentence is তুমি কি ক্লান্ত? আমরা কাউকে কোশ্চেন করলে Are you tired? তুমি কি ক্লান্ত? Are you tired? তুমি কি ক্লান্ত? হাল ছাড়বেন না। Don't give up. Give up মানে ছাড়বেন না, হাল ছাড়বেন না। Don't give up. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. সাবধানে থাকবে। Be careful. Be careful. সাবধানে থাকবে। Be careful. সাবধানে থাকবে। এটা তোমার ওপর নির্ভর করছে। It's up to you or it's depend on you. It's up to you or it's depend on you. এটা তোমার উপর নির্ভর করছে।
আমার কিছু কাগজ দরকার। I need some paper. I need some paper. আমার কিছু কাগজ দরকার। আমার কিছু ইংরেজি বই আছে। I have some English books. I have some English books. আমার কিছু ইংরেজি বই আছে। I have some English books. আমি তাদের কাউকেই পছন্দ করি না। I don't like any of them. I don't like any of them. আমি তাদের কাউকেই পছন্দ করি না। শেখার কোনো শেষ নেই। No end to learn. No end to learn. শেখার কোনো শেষ নেই। No end to learn. কাজের কোনো শেষ নেই। No end to work. No end to work. কাজের কোনো শেষ নেই। No end to work. পড়ার কোনো শেষ নেই। Similar sentence, no end to read. No end to read. পড়ার কোনো শেষ নেই। No end to read. লেখার কোনো শেষ নেই। একইভাবে আমরা বলবো no end to write. No end to write. No end to write. লেখার কোনো শেষ নেই। আবার দেখা হবে। See you again. See you again. আবার দেখা হবে। See you again. আবার দেখা হবে। তোমাকে হতাশ লাগছে। You look upset. You look upset. তোমাকে হতাশ লাগছে। You look upset. আমাকে আরও বলো। Tell me more. Tell me more. আমাকে আরও বলো। Tell me more. আমাকে আরও বলো। আবার কান্না করো না। Don't cry again. আবার কান্না করো না। Don't cry again. আবার কান্না করো না। আমি তাকে বিশ্বাস করি। I believe him. I believe him. আমি তাকে বিশ্বাস করি। I believe him. আমি তাকে বিশ্বাস করি। আমার দরকার নেই। I don't need. I don't need. আমার দরকার নেই। I don't need. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. Wait for me. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. Wait for me. আমার জন্য অপেক্ষা করো। আমার সাথে কথা বলুন। Talk to me. Talk to me. আমার সাথে কথা বলুন। Talk to me. Thanks for watching the video. Please subscribe my channel if you are new to my channel for getting a lot of video and you will learn and fun.